ঈদ মোবারক। পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন, বিশেষ একক সঙ্গীতানুষ্ঠান হৃদয় খান Unplugged.
আমাদের ঈদের বিশেষ সঙ্গীত আয়োজন হৃদয় খান Unplugged দেখার জন্য সবাইকে welcome করছি।
দর্শকদের জন্য প্রথমে বলতে চাই, ঈদের অনেক শুভেচ্ছা।
হুম।
হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার রে, ভেঙে যায় আমারই মন অভিমানী ঝড়। তুমি তো আমারই জানো না হো,
আমার ব্যাপারটা ডিফারেন্ট এই কারণেই বলছি, আমি অনেক সময় ইন্সপায়ার্ড হই কোনো একটা হয়তোবা পিয়ানোর কোনো একটা টিউন আগে বাজিয়ে, হয়তোবা একটা গানের সুর আগে করে ফেলি।
আড়ালে সে থেকে যায়, নীরলে সে থেকে যায়। ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। বল না তুই বল না কেন এ ছলনা, জড়িয়ে বলবো যে না। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই।
সঙ্গীত পরিবেশনায় হৃদয় খান, উপস্থাপনা তাসনুবা মোহনা, প্রযোজনা মোহাম্মদ তারিকুজ্জামান মিলন। দেখবেন ঈদের দ্বিতীয় দিন দুপুর ১:১০ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন।